ওই পরে দেখবি ঝড় তুফানে রে, ওই সময় দয়াল চান তোর সামনে খারা, তার পরাণ কি যাই রে মারা। মুর্শিদে নাম ওই আপনারা যাদের এক আল্লাহ, তিনের মাঝে এক, পীরের কাছে যাওয়া লাগে নবী খুঁজার লাগে, নবী নিয়ে ফসাইব আল্লাহ, আর আল্লাহই এত লীলা খেলা। Allah is our all my creator, আল্লাহ সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা হেলা হেলতাছে, একটাও আল্লাহর সাথে হেলে না, মন হই নাই আজান হলে আরো মসজিদ থেকে দূরে জায়গা। ও তুই পরে দেখবি জোর তুফানে, ওই সময় দয়াল চান তোর সামনে হারা, তার পরাণ কি যাই রে মারা। দয়াল নাম যার হৃদিরে গোবরা নিতইব। জামাই আছে, মা আছে, বাপ আছে, সমাজ, এই সমাজের চিন্তা করলে আল্লাহরে দেখুন যেত না। তারা তার সময় দিতে হইব, আর তার সময়টা বিচারা রুটিন মতো তারও দিতে হইব। তারে দিতে গেলে মুর্শিদ হুশি হইতে হইব, মুর্শিদ খুশি তো নবী খুশি, নবী খুশি তো আমরা আল্লাহ খুশি। হ্যাঁ, তো বিষয় হইল কেউ কারো মাঝে নাই। হাসর ময়দান আমার বাবা আমার মার কইব নি যে বউ আছি, মা কইব নি যে আছি, কেউ আপনারা জামাই কইব নি যে মুখ নামে বউ আছেন, নাই, মন নাই। রুয়ার জগৎ কত বছর বাচ্চা আছেন মনে আছে? কইতার ভাই না। মার পেটও কি করছেন কইতার ভাই না। এখন কি করতেছেন মরার পরও কইতার তেন না, বলে যাবেন আল্লাহ তুলে ধরবো সিনেমার মতন। ওই সময় যদি সিনেমা নাই মসজিদ পরে লটারি লাগছে, এই জন্যই
এই ডর একটু কইরা মসজিদ।
ওরে শ্যামকালার পিরিতে পুইরাই আমি পড়লাম কলঙ্কের মালা। এই মালা কজন হলো? খুদা জ্বালা মালা গো, আমার পাগল মনে রই না যে গোরার। সমাজটা অনেক নষ্ট, যত সুফে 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 করন যা বাইরে যাও না ধরেন রে। হ্যাঁ গান রে গান, তাহলে একটা দেহ তত্ত্ব গাই আমি যে কই যা আছে ব্রহ্মণ্ডলে তা আছে মানব দেহে। আঠারো মুকাম ফিরাই নিতে হইব। মুর্শিদেরটা মুর্শিদের, মারটা মার, বাপেরটা বাপের। জন্ম নিছেন মার পেটও আসলেন চার, আল্লাহ দিছে আঠারোটা, বাপের মাথা চার, মুর্শিদে দিলেন দশ। ফিরে যদি সন্তুষ্ট করে নিতারেন তাইলে ফসতেন না, নাইলে আব্বা ঢাইব যাই লইন। সত সাধনার বলে আসিলাই মানব কুলে, কিতা কইছেন কুস্তা করতেছেন মন হই নাই। ষোলো আনা দিবা বলে আজ দিলা না, কেন রে মন সত্য সাধুর সঙ্গ নিলা না। আমি খুঁজা পাই না, সব বেশ ধরে রাখছে ফুংটা, রূপ মেকআপ মারা সাধু, আর হুজুর হয়ে গেছে ব্যবসা সুলপুরের বাজারের গরুর মতন।
ওরে যার লাগিয়া এসেছো তারে কি মন দেখেছো, চোখ বুঝে খেয়েছো তুমি আসল চোখে দেখো না। দিলা নিজের হাতে নিজের মাথায় বাড়ি, লাভে গেছে কমতি পরে সালান না থাকলে এগুলো পারন যেত না। এটা বব নদী, সাধু ফুহির হিমসি পাইছে। ওরে আমানতার মানবতা দিছে প্রভু তোর মাথা, ও ইদে আনামত আল্লাহর দেওয়াটা ফিরাই নেওয়ার কথা কইছে, আর আমরা ব্যাংক জমাই দিবনি তাহলে ফাও। বলে গেলে কার কথাই, ওই যে তারে চিনলি না সেটা কে জানি না, আমার ভিতরে কেউ একজন আছে কেডা এটা কইতারি না, টেপ বাজাইতেছে দেহ ফসাইতেছে, রুহুটা আপন করতে পারছি না। আল্লাহ সকলকে কবুল করুক, আমিন বলেন। আল্লাহুম্মা।